আল্লাহ হক মাওলা। বাবারে, মানুষে দেখলে মনে করবো পীর দরবেশ চলিয়ে আইছে। না, এগারো বছর পরে বিদেশ তো আইছে। লাকিস মাকিস কিছু আনি ন, ইয়ানো খালি শার্ট আর ফ্যান আর লুঙ্গি আছে, এই লইয়া আইছি। যাজ্ঞা টাকা পয়সা আগে পাঠাইছি বউ বাচ্চার কাছে, কি করছে কোনো হিসাব দেয় নাই। এখন মোটামুটি খালি হাতে আইছি, এখানে কিছু টাকা আছে, এখন ভাড়া দিয়ে দিব ভাই। এলন ভাই আপনার ভাড়া। যাই, ও যদি হিসাবে হইয়া থাক কিছু টাকা জমাইছে, এগুলা দিয়ে বাজার করে খামো। কি করবো, আমার কাছে কোনো টাকা নাই। চলিয়ে আইছি, আল্লাহ জানে বউ বাচ্চার মুখ দেখতুম কিনা ঠিক মতে। আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ। ওরে পাবে তো গেছে। ব্যাপার কি, রাস্তাঘাট তো ঠিক নাই, উন্নয়ন হয় না। হ্যাঁ, গাড়িটা যদি আর একটু সামনে নিতে আইতাম তাহলে নামে হাঁটি যেতে আইতাম। ওরে না, একটু বসে রেস্ট করি, ভালো লাগে না, একটু রেস্ট করি তারপরে যাই। ও মা গো মা, আল্লাহ আল্লাহ, ও অশান্তি লাগে, মাজা ব্যথা হয়ে গেছে, একটু বসে শান্তি পাইলাম। আবার কাছে কাউয়া আছে নি হরে আগে। আহ আল্লাহ গো, তার হিট চুলকাই।
কিটা?
তাইলে আপনি কেডা?
I am না দুলা ভাই,
হ্যাঁ, আমার বইন নাই দুলা ভাই, ফাইজলামি করেন, কোথেকে আইছেন
আমি নি, আমি এনে থাকি।
আপনি? এনে থাকেন মানে আপনি কে?
আই দৈত্য।
দৈত্য।
হ্যাঁ চাষ না তো, ওই গাছিটা আছে না বড়ি গাছ, এইটাই আর ঘর।
এখানে আবার দৈত্য শ্বাস কবে থেকে শুরু হইল তাইলে? হ্যাঁ, এটা আপনার ঘর?
আপনি যিনি বইছেন এটা হলো আর টয়লেট, আর আগা দিচ্ছে আপনার জায়গা মতো বই গেছেন। এটা
হ্যাঁ, কয় কি এটা আপনার টয়লেট?
Yes sir.
আসলে ভাই আপনি দৈত্য না ফাইজলামি করেন?
আই তো চান না, সিং দুকে চান না, গুতা দিলা না চোখ কানা হয়ে যাবো, দেখছেন
আসলে তো দৈত্য। ভাই রে ভাই, আপনি যেহেতু দৈত্য, তো আপনি তো মানুষের মনের আশা পুরো করে দিতে পারেন, যা চা তা পায়।
কিতা ভাই? অবশ্যই অবশ্যই আমি সব সমস্যার সমাধান করতে পারি। আজকের সমস্যার সমাধান করতে পারি, আনার সমস্যার সমাধান করতে পারি, ব্যাগের সমস্যার সমাধান করে দিই।
আচ্ছা ভাই, ঘটনা হলে আমি সৌদি আরব আছিলাম, এখন ভাই এগারো বছর পরে আইছি, বউ বাচ্চার মুখ দেখুন। কিন্তু মেইন কথা হইলো আপনি আই যা চাই দিতে পারবেন নি,
অবশ্যই দিতাম আরিমু।
আর মনের আশা পূর্ণ করবেন নি।
আপনি একটা বালা মানুষ, আপনার আশা কানের ভরসা পূর্ণ করিনি করি।
আপনারা বিশ্বাস করেন? ধরি চানছেন আশা শরীর।
হ্যাঁ, একেবারে ঘর
মা গো মা, আপনার শরীর যে লোহা।
লোহা হইতো না, আমরা তো মনে করি পাথর খাই,
ও আপনারা কিসের আগুনে তৈরি না লোহা তৈরি, বাতাসে তৈরি?
আমরা বাতাসের তৈরি। হুম,
আচ্ছা শুনেন, আর মেইন কথা হলো আমি এমন জিনিস চামো আপনি দিতে পারবেন তো?
অবশ্যই।
আচ্ছা মনে করেন মানুষ মনে মনে কি কয়, কেউ কেউ দেখেন মনে মনে গাইলায়, মনে মনে বাজে কথা বলে, এই মনের কথাগুলো আমি বুঝতে পারি।
হুম,
এইরকম একটা কিছু দেন, সে মনে মনে কি বলে জান আমি এটা শুনি, আমি বুঝতে পারি, আমি এগুলা রিপিট করতে পারবো।
পারিমু পারিমু, কারণ তোমারে আমার পছন্দ হয়ে গেছে, তোমার কথাবার্তা সেই ভালো লাগে, এই কারণে তোমার সব আশা ভরসা নির্ভরসা সব পূরণ করে দিব।
তাই নাকি? দেন ওই যে মানুষ মনে মনে কি কয়, আমি যেন এই কথা বুঝি।
ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। আই
কি রে ভাই, এটা কি গুয়েল লাদানি?
আরে গুয়েলা লাদা নরে বাউ, এটা হেইডেই কষাটা আর কি, কষা গুয়েল লাদা, এই দৈত্যর গুয়েল লাদা।
কষাটা মানে
আরে
ওইটা দৈত্যদের গুড় লাদা কষা, তো এটা দিয়ে করুম কি?
হ্যাঁ, এটা তুই হাতে রাখলে তোর মনের আশা সব পূরণ হয়ে যাইব গো। ইটারে বাউরে তোর ইজ্জতে সহিত লয়ে যাচ্ছে,
কষ কি মাটি বিছাই
এইগুলো কাম হইতো না, এটা কষাটা।
শক্ত আছে, এটা আতরায় কি করুম?
হুম, এটা আতরে মনে করে তোমার নামে যত গিবত গায় বদনাম গায়, তোমার বড়লে বাগি যাইতো চায়, হইতো চায়, ফরকিয়া করতে চায়, সব আশা পূরণ মনে মনে জানতে পারবে।
মানে মনে মনে এরা যা কয় সবগুলো আমি শুনতে পারুম, তাই নাকি?
ইয়েস ইয়েস।
তাই এবার হিসা দিয়ে যা, কাম শেষ।
কিনলে আরে যদি তোর আবার লাগতো পারে, যদি মনে হতো কামে লাগবে, তখন এটা নিয়ে হিসেবে নিয়ে হাসার মধ্যে ডলা দিবা তিনবার, আসলে আমার তো কি করে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মানে আমি এটাতে হাসার তিন ডলা দিলে তুই হাজির হয়ে যাইবা।
হ্যাঁ
আচ্ছা বিপদ উঠলে ডলা দিই, মন যাও যা।
যাই কেন এতক্ষণ তোমার তোর সাতান গেছে আর বিয়ের মতো লাগে তোমার।
আচ্ছা
জি গালা হুল হুল জি মামাতে হুল হুল।
অন্যই গেল, গাছের মধ্যেও নাই। ওরে হেতে টয়লেটও বই রয়েছে, হিসা মার। যাও, একটা জিনিস তো পাইছি, মনে মনে কেউ যদি আমার কিছু কয় শুনতে পাবো। বাহ দূর কি সময় দিছি, হিসা মার। আল্লাহ রে আল্লাহ, ও মা গো মা, এত আটা আসছি ভাব এতই গেছে।
আরে ফোন দিয়ে না দিয়ে তো
এ পূর্ণিমা শুনছো নি?
তুমি ফোন দিবে না
একটু বাড়াইও, হুট করে ঘরে ঢুকলে আবার কোন অবস্থা হরি।
এই কে রে আমার নাম ধরে ডাকাডাকি করে? হ্যাঁ,
পূর্ণিমা, আমি আমি তোমার স্বামী।
আরে বলা নাই কোয়া নাই, তুমি ফট করে হাজির হইলা।
হ্যাঁ কি কইলা? হুট করে আইছি, এগারো বছর পরে আইলাম, তাও কইতেছ হুট করে আইছি। যদি টেলিফোন করে আইতাম তখন কি কইতা? আরো দুই বছর থাকো, আরো কিছু টাকা পাঠাও। এই পূর্ণিমা, এই যে টাকাগুলা ফাটাইলাম, এগুলার খবর কি? ঘরের এই অবস্থা কি? ঘরের উপরে ছাদ নাই কে? গত চারতলা অনের কথা আছিল, টিয়াকু
টাকা আছে তো টাকা টাকা করো কেন? সব টাকা যদি আমি খরচ করে ফেলাই, ভবিষ্যৎ আছে না, অসুখ বিসুখ আছে না, ওষুধ আছে না, হবে মাইয়ার বিয়া শাদী আছে না, কি টাকা টাকা।
না। ঠিক আছে, মাইয়া বিয়া লাগাইছে, মাইয়ারে বিয়া দিবা ভালো কথা। আমার কথা হলে চারতলা করলে তো ভাড়া দিতে পারতা, ওইখান থেকে টাকা আসতো না।
ব্যাগ পড়ে গেছে রে,
এখন টাকা ব্যাংকে থুয়ে দিয়েছ, এত ভাঙে ভাঙে খামা, আমি তো খালি হাতে আইছি।
হঠাৎ করে ব্যাগটা বাড়ি গেছে।
হাই হাই, মা যে মামারে আর খালারে টাকা দিছে এই কথা যদি আব্বাই জানতে পারে তাহলে তো কিয়ামত হয়ে যাইব। না না।
আচ্ছা পূর্ণিমা, সুন্দর করে কও তো, তুমি তো তোমার বাইরে তোমার বোনের টাকা দিছো, আমার একটা বার জিগাইছো এটা কি ধারে দিছো না এমনি দিছো?
আরে কি আজে বাজে কথা কয়, আমি আমার ভাই বোনের টাকা দিলাম কখন? আরে এসব কথা তোমারে কে কইছে?
মিথ্যা কথা বইলো না, আমি একটি মিথ্যা কথা বলি না। আমি সৌদি আরব থেকে আইছি, আমি কোনো মিথ্যা কথা বলি না। তোমার বাইরে টাকা দিছো, তোমার বোনের টাকা দিছো, নইলে বিল্ডিং এর এই অবস্থা হয়েছে না। আমি বুঝি না টাকা কই আছে, সত্য করে কও।
হায় হায়, আমি আমার ভাই বোনদের যে টাকা দিই, আমার এই মাইয়া ছাড়া তো কেউ জানে না, সে জানলো কেমনে?
হ্যাঁ, সে জানলো কেমনে? আরে মাতারি আমি সবে জানি। তোর বাইরে টিয়া দিছস, তোর বোনেরে দিছস, অন খাওয়ার মধ্যে হিরি যাস, আই টিয়া দিল। এই সত্য করি ক টিয়া কই?
আরে দেখ কি আজে বাজে কথা কয়, আমি টাকা কাউরে দেই নাই, আমি আমার সব টাকা মোর মাইয়ার কাছে রাখছি।
মাইয়ের কাছে রাখছস? লব একদম ঘরে যা, আমি মাইয়ে তো টাকা লইয়া নি।
কেন? আরে মাথা খারাপ করে ফেলবো তো টাকা টাকা করে। পরে যাইও, আইসা এতদিন পরে ঘরে চলো,
ঘরে যাইতাম, টাকা দিবা তো?
চলো দিমু তো। আরে ঘরে চলো।
ঘরে যাইতে পারি এক শর্তে, সবগুলা টাকা আইনা দিবা আমার মেয়ের থেকে।
আবার কি সত্য?
আব্বা, তুমি এতদিন পর আমাদের বাড়িতে এসো, আমাদেরকে একটু সময় দাও, সুখ দুঃখের কথা বলো, তারপর তুমি কালকা রিল্যাক্সে আব্বার বাড়িতে যাইও।
মারে তোর মার যত কুকাণ্ড আছে তুই মনে মনে কইস কেন?
মনের ভুলেও না। আহো।
আমা বস।
চলো চলো, আইসাই মাথা খারাপ হয়ে গেছে।
উর্মিলা, উর্মিলা একটু বাইরে আয় তো মা।
বলা কেডা?
আল্লাহ,
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম। আমি হুজুর না, তোর বাবা।
আব্বা, আমনে একদিন পর আইছেন, ফোন দিয়ে হেন নাই কে? মোর আব্বাই।
এগারো বছর পরে আইছি। ছেলেটা কেডা?
আব্বা, মোর জামাই, আমনে তো বলতে পারি নাই।
এটা তোর জামাই?
হ্যাঁ, বিয়ে করছি, সুন্দর না?
হ্যাঁ, তোর জামাই তো সুন্দর আছে মাশাআল্লাহ।
হয় আব্বা, আপনি যে আইছেন কোনো খবর দিয়ে হেন নাই কে?
কেমনে খবর দিয়া আমু? আমার হাতে টাকা পয়সা নাই, যা টাকা পয়সা তোর মার কাছে ভাড়াইছি এ কথা পরে কইতেছি। তোর মারে কইলাম এগারো বছর পরে আইছি, হুট করে কিনলে আইছ? যদি কইতাম আইতেছি, টেলিফোন করে কইলে আরো দুই বছর পরে আইও, মানে আরো দুই বছর টাকা পাঠাও। আমার কত হইলো, তুই মাতারে স্বামী আইছে খুশি নহবি। যাক, তোমাকে বাড়ি কোনাই?
জি জি, আমার যে লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর। জি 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 জি, আমার আবার অটো চালাইতো।
লক্ষ্মীপুরকে বলানি ওলা তো বালা, তোর বাপ কি রে
ও না না, মানে আমাদের একশো বাইশটা অটো আছে আর কোম্পানি।
এত গরিব? ও কোম্পানি তোমরা, তাইলে ঠিক আছে,
আব্বা বলছিলাম যে আপনি যে আসছেন, আসতে কোনো সমস্যা নেই তো?
কোনো সমস্যা হয় নাই, সুন্দর মতো চলে গেছে।
না মানে আপনি যখন আসবেন আমাকে একটু ফোন করতেন, তাহলে আপনাকে আগালি হয়েছে আমার।
আমি জানি না তো, হে বিয়া করছে, তুমি জামাই বাড়িতে আছো, এটা জানলে তো টেলিফোন করতাম।
আচ্ছা ভালো কথা। বা আপনি কোন রাস্তা বেরিয়েছেন?
ওই যে মিডিয়া রাস্তা দি।
বাসনটা বাঁচাইছিলাম না একটু আগে মিডিয়া রাস্তা, আমার গার্লফ্রেন্ডের লগে নাকে নাক ঠেলে আমরা কত কথা বলছিস। ঈশ্বরে পাঁচ মিনিট দেরি করলে তো ধরা খেয়ে যেতাম।
থাক ভালো হয়েছে।
কিরে তুই কার লগে সংসার করস? এই ফোলা তো চরিত্র খারাপ। এই ফোলা মিডিয়া রাস্তা এক মাইয়ের লগে নাকের লগে নাক মিলাই কথা কইতে আছে, আমি নিজে দেখছি।
কে বলছে আপনাকে?
এই বেটা মিশা কথা কইছে, চরিত্র খারাপ ছেলে, তুই কারে বিয়ে করছ? এই এরে ধর, এই মিডিয়া রাস্তা এক মাইয়ের লগে প্রেম করে, আমি নিজে দেখছি।
তোমার চরিত্র খারাপ।
না ঠিকই কে বলছে কি তোমার মতো সুন্দরী অষ্টম তুলে ভাবা যাবে? আব্বা হাতে ভুল
আচ্ছা ও তোমার পরে দেখাইতে আসি, সে মা টাকাগুলো বাইর করতো, তোর মা কাছে সবগুলো টাকা তোর কাছে,
কি কি কইতে না?
তোর মা বলে তোর কাছে টাকা জমা রাখছে।
কি মায় মিথ্যে কথা বললে কে? মোর দ্বারা তো মায়ের কোনো টাকা পয়সা দেয় নাই। হ্যালে আব্বাটারে ভালো হাজার লিগে মোর নামে ঠেলে দিছে। মোর মনটা একাই মা এই সমস্ত টাকা ভাঙ্গে ভাঙ্গে খাইছে।
ঠিকই কইছস, তোর মা একটা মৃত্যু, তোর লাগে মিশা কথা, তোর লাগে সিটারি বাটপারি করছে, এ টাকা না দিয়ে কইছে তোর কাছে টাকা, আমি সব বুঝে গেছি,
আচ্ছা বেবি তুমি কি এই কথাটা বলছো?
মনে মনে কইছি।
তাহলে আব্বা জানো না?
আব্বা আপনি জানলেন কিভাবে?
আমি সব যাই না যাই। আমি সৌদি আরবে এতদিন কি বাতাস হয়ে এগুলো শিখছি না?
আমার মনে হয় কি তোমার আব্বা মনে হয় অচেনা না হয় জিন হয়ে মানুষের মুখ লই চলে গেছে।
এ বেটা কি জিনিস মানুষের রূপ লই আইছি।
মোর মনটাই কয় কে আব্বার জিনে আসর করছে। ওই আওয়ার সময় মিডিয়া রাস্তায় যাইছে না, ওখানে তো মেলা তাল গাছ মল গাছ আছে বুঝছো, এই হেনের জিন মনে হয় আসর করছে।
হুম হুম
এ কথা বাদ দে, তুই বাইর কর।
আব্বা কি টেহা বাইর করমু? কোনো টাহা টোহা নাই বুঝছেন। মাই মিথ্যে কথা কইছে। মুই টাহা পাবো কোথায়? মনে কি দিয়েছে মাই? আপনি মায়ের চেনেন না?
এ কয় আমার বড় মায়ের কাছে সব টাকা রেখে দিছি, তোর বোনের বিয়ে দিব টিয়ার দরকার। ঘর আমি তোমার হচ্ছে এতদিন ঘর সাইডটা লই গেছে, ঘরের উপরে টিন দিয়েছে, তাহলে টিয়া তোগুলা সে কি করছে?
হুম
দেখেন আব্বা মুই অত কিছু জানি না। আপনি একদিন পর আইছেন, কোথায় মুগলকে ভালো ভালো জিনিসপত্র নিয়ে আইবেন, সৌদি আরবে সাবান সোবান খেজুর মেজুর সোনা টোনা সবকিছু লই আইবেন।
হুম হুম
হ্যাঁ না খালি হাতে আইয়া উঠছেন আর কইতেছেন টাহা দে টাহা দে।
আমি শুধু একটা খালি ব্যাগ লইয়া আইছি, কিচ্ছু আনতে পারি নাই। আর আমার কপিল আছে না, কপিল মানে আমার মালিক, এ আলার আলা হঠাৎ করে স্টক করছে, পরে আর বেতন টেতন দেয় না, আমি বিমান উড়ে চলে আইছি।
বুড়া আমার বাড়ি এসে একদম খালি হাতে চলে গেছে বাচ্চা, এখন তো এখানে থাকবে
আরে আইন গুম বেটা, টিয়া হাই লই, মাইয়ার কাছে টিয়া না মাইয়ার মার কাছে টিয়া, এটার খবর লইতে হইব। টিয়া এতগুলা গেল কই?
না। তা আব্বা আমি কি সৌদি আরব একেবারে চলে গেছেন না আবার যাইবেন?
বাবারে সৌদি আরবের অবস্থা ভালো না এখন, কপিলেরা যে হারে টাকা লইয়া যায়, আগে নিত না, এখন সিস্টেম লস, থাকে লাভ নাই, এলা একদম ক্যান্সেল করে চলিয়ে আইছি।
ও
চিন্তা করছি এই মেয়ের বাড়ি আর বাড়ি সব মিলাই খাইকুম ঘুরগুম, তোমরা কামাইবা আমি খামু। হ কবুতরের মাংস আমার খুব প্রিয়,
কি
কবুতরের মাংস আমি খাবো আজকে।
আব্বা মুই যে একদম কবুতরের গোস্ত রাঁধছি, আপনি টের পাইলেন কি করে?
এই তো তোর জামাই তো কইছে, আর জিজ্ঞাসা কইছে নি,
এটা তো আমি মনে মনে বলছি, কিন্তু এটা কে হইলো কেমনে তোমার আব্বা?
একটা বার মনে মনে কইতে গেছে কেনা? হ্যাঁ
ওখানে বললে তো ধরা খাইছিলাম বললে।
তোমরা যা কিছু কইবে আমি সব জানি, তোমাদের ফেটের খবর আমি জানি, সোজা কথা।
আচ্ছা
বুঝছি বুঝছি, তুমি তো জানো না জনের জিন তোমার কনফার্ম জিনে আসর করছে।
হ্যাঁ, জিনে কিত্তা আসর করে এ তোমরা কই রওনা দিছো?
ও আমরা আব্বা যাবো হচ্ছে একটা ও আঙ্গা এক বন্ধুর একটা একটা শুনতে কাক না, ওটা দাবাত দিছে
তোমার কাছে ভাঙতি দিয়ে আসেনি?
ছিল। আমি এখন ওই টাকা দোকানে তো লইতে পারি।
হাজার দুই টাকা থাকলে আমার দাও,
আমরা আপনি বিকাশ নাম্বার দিয়ে যান, আমি আগামী মাসে পাঠাই দিব।
বিকাশ আমার মোবাইলে তো নাই।
ও মোবাইল না, আমার মোবাইলে, তাহলে আমার মোবাইলে পাঠাই দিব।
না, খালি হাতে আইছি। শোনো, সাবধানে চলিস, মা পোলা কিন্তু ভালো না, চরিত্র খারাপ, একদম সব চোখে চোখে রাখবি, ঠিক আছে? এত যেন আর কোনো সময় কোনো মাইয়ের লগে ফরকিয়া না করে, খেয়াল থাকবো?
আচ্ছা ঠিক আছে।
তাইলে আমি থাই, তোরা যাই ঘরতে হুতি।
না, কত যেন চোরের সংখ্যা বাড়ছে এখন।
কস
আপনি যদি থাকেন যে কোনো সময় আপনাকে উদ্দেশ্য তুলে দিয়ে।
কস, আমি থাকি, তোরা আইলে রান্না বান্না করলে একসাথে খামু।
জি না না, আপনি যে টাকা পাচ্ছেন না, আপনি কিন্তু আমার সাথে তর্ক কথা বলতেন না।
এ বলতেছিলাম আব্বা যেহেতু আইছি একদিন পর, ও ভিতরে গোস্ত রান্দা আছে।
ঠিক আছে, সাবধানে থাকো, আমার মাইয়ারা দেখে রাখবা, দুশ্চরিত্রগিরি করবে না, মনে থাকবে?
জি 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 আপা। এই
এক আর সোবড়াই সোবড়াই গাল হাঁটা হালামু। এ আরামজাদা,
তোর বাপ এটা।
আরে বড়রা মারলে আর কিছু হয় না, আটো খাতে।
দে দুটা বল কি সিরিয়া।
চিরা মার মার, আমি পাইছি। দে দে দে,
এই বেটা ইস্কিয়া, অরতন অরতন অরতন।
নি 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 নি, তাই কি হয়েছে?
কি খবর?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হচ্ছে এখানে? টাস খেলা হইতেছে?
খেলবেন না আপনি?
না আমি খেলবো না, তোমাদের খেলা দেখি। তোমার তো চেনা লাগে। তুমি,
আমি রানা, রানা আমির হোসেন।
তোমার বাপের নাম কি? ওরে আমির হোসেনের পোলা, তোমার বাপ আমার বন্ধু আছিল।
চাচা আপনি তো দেশের বাইরে ছিলেন মনে হয় কয়দিন ধরে, সৌদি আরব।
হ্যাঁ, সৌদি আরব এগারো বছর ছিলাম। হ্যাঁ, আইসি আজকে, আনছি মোটামুটি কিছু আনছি।
কবে আইছেন? মগলেট দে
টাকা বালা
পাঁচশো,
নি এক হাজার,
এক হাজার, এই নে দেড় হাজার,
এই নে পনেরোশো,
আবার এক হাজার, দুই হাজার,
এই নে পাঁচশো।
পাঁচশো।
এবার এবার তুমি যেটা বলবা ওটা সইলে টাকাটা তুমি পাইবা।
হ্যাঁ কাকা, এটা যদি আমি এটার ভিতরে যে আছে এটা যদি আমি বলতে পারি তাহলে টাকাটা আমি পাবো, আর এ বলতে পারলে এ পাবে।
আচ্ছা আচ্ছা, আমি তোমার হেল্প করছি, তুমি বলো এটা সিরার ইস্কা।
না না চাচা, আমার মনে হচ্ছে এটা হচ্ছে রুইতন হবে।
তুমি সিরার ইস্কা বলো, টাকাগুলো পাইবা। রুইতন বললে ধরা খাই যাবে।
সিরিয়া রিস্কে বলতে ভাব, সিরিয়া রিস্কিয়া উল্টা।
তা উল্টাও উল্টাও
পরে গলাবাড়ি করতে পারবি না।
না না চাচা যেটা বলছে এটা আমি চাচার উপর ছাড়িয়ে দিছি।
দেখি, রাখো।
ফালা ফালা।
এই তো সিরার ইস্কা, দেখছো?
হ্যাঁ চাচা আপনি কেমনে যাবেন?
হ্যাঁ, আবার বাটো।
But but but.
কাট কাট কাট, এবার আমি পামু।
আচ্ছা কাট, দেখা যাইব কে পাইবো।
হ্যাঁ ধর ধর
চাচা ধরেন আপনি পাঁচশো রাখেন, চা খাইনি জানি আপনার কারণে পাইছি।
আচ্ছা আচ্ছা যাও, অসুবিধা নেই।
ধর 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 ধর, চা খা বাইরে হইবো, ধর এবার ধর।
কাট দে আগে
তারপর
নি
এক হাজার, কাট এগুলো নিচে রাখ, তুই সবসময় চুরি করস বেড়া।
টাকা মারতে থাকো, অসুবিধা নাই।
দে এক হাজার দে,
এই যে এক হাজার,
এই দেড় হাজার।
এই দেখ এই দেখ এই দেখ, এই যে দুই হাজার।
চাচা দিব, ধরেন আপনি আরো পাঁচশো রাখেন, এক হাজার আপনার বকশিস করলাম।
হ্যাঁ, টেনশন করবে না, তুমি পাইবা। আচ্ছা ঠিক আছে, যাও।
এই দে একেবারে দুই হাজার,
দেখ এবার টাকাটা আমি পাবো।
তোমার গুলা মারো, তোমার সব মারো।
দুই হাজার মার।
আচ্ছা যা আছে তাই মারো।
এই
এবার বল, এবার বলো তুমি এটাকে বলো রুইতনের পাঁচ
চাচা রুইতনের ফাঁস বলতাম,
বলো, বললে টাকা সব পাবা।
আমার মনে হয় এটা ইস্কে ইস্কের ফাঁস বলি।
কিসের পাঁচ হলে টাকা নিয়ে যাবে,
চাচা এটা আমার লাস্ট জানা, আর একটা টাকাও নাই, যদি না পাই আমি ফকিরে যাবো।
পাইবা। বলো রুইতনের পাঁচ। হ্যাঁ উঠাও রুইতনের পাঁচ।
এ রুইতনের ফাঁস উঠা, চাচা যখন বলছে দাম করি মার বেড়া, এখানে ভালা।
ঠিক আছে।
দাও টাকা নিয়ে নাও, টাকা নিয়ে নাও।
চাচা চাচা পাই গেছি, পাই গেছি চাচা।
এই মিয়া দাঁড়ান, ফাইজলামি করবেন আইছেন এনে, এনে
আপনি কইন
কেন আমি কি করছি?
টাকা দিয়ে খেলতেছি মিয়া। আপনি ওরে বলে দেন, আপনি যেটা বলেন এটাই উঠে। মিয়া ফাইজলামি করেন, কই থেকে আইছেন আপনি?
এই বেটা, এই বেটা, এই তুই চাচার সাথে, তুই চাচার সাথে এরকম খারাপ ব্যবহার করছিস কেন?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাবা, তোমরা খেলো, আমি গেলাম। ঠিক আছে, এক এক হাজার টাকা নিয়ে গেলাম।
চাচা চাচা ধরেন আর এক হাজার টাকা নেন,
যান।
Thank you.
আপনি চা খাবেন, আমি দিন কালাই বসে আপনি চলে আইবেন।
আচ্ছা আচ্ছা, তুমি অন্য পার্টির খেললে আমার কইও।
হ্যাঁ আমি আপনার ফোন করবো চাচা, আমি আপনাদের বাড়িতে যাবো আগামী কালকে, যাই বাংলাদেশি নাম্বারটা নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বাড়িতে যা বলে এসো। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এই বেড়া, তুই এরকম দুর্ব্যবহার করলি কেন?
দুর্ব্যবহার করবো না, আমার টাকা তো যা আসল সব তো তুই নিয়ে নিলি,
তুই টাকা নিলে আমি কি কার্ড দিয়ে নিছি কি আমি এমনি নিছি নাকি টাকা?
এর আগে তো নিতে পারলি না।
এই বেড়া, তুই তোর সাথে আর কথা বললাম নাই, কালকে আবার টাকা নিয়ে আসিস, যা। এনে বই বই খান, এনে বই বই খান।
ও আর কতক্ষণ অপেক্ষা করবো? খালি দুলা আইতেছে, ছেলে আইতেছে, তোমার মাইয়া দেখবো। আচ্ছা ছেলে কেন, বংশ কেমন?
আরে বড় বংশ, উঁচু বংশ, ছেলেও ভালো।
আচ্ছা আচ্ছা, ছেলে মা বাপ কি করে?
মাও ব্যবসা করে, বাপেও ব্যবসা করে। ব্যবসার জন্য মা জায়গা সিঙ্গাপুর, বাপের জায়গা দুবাই।
ওরে বাপরে, দুবাইতে ব্যবসা তো বিশাল আকার। ছেলে চেহারা কেন
অনেক বড়, অনেক বড়।
বুঝে না, কখন আসবে ছেলে?
আসসালামু আলাইকুম।
এমন সময় ফকির আইছে, এই যে এই জন্য দেশে আয় না, এত ফকির এই দেশ, বাজারে গেলে ফকির, হাটে গেলে ফকির, মসজিদের সামনে ফকির। বাবা মাফ করে দাও।
এই তুমি কি থামবা? এইটাই তো জামাই বাবাজি।
সীতা
এইটা ফুলের জন্য এই ফুলা ঠিক করছো, দেড় ব্যাটারি।
হ্যাঁ। আরে দেড় ব্যাটারি হইলে হবে কি, ওর টেকার যা গরম না, সেটা একেবারে ফুল ব্যাটারি।
মা তুমি এগুলা কি কইতাছো? এই দেড় বেটারে দিয়ে আমি কি করবো? তাছাড়া ওরে নিয়ে আমি কোন জায়গায় যাইতে পারবো? ওরে আমি বিয়ে শাদী করতে পারবো না, না যাবো মার্কেটে যাইতে, না যাবো হানিমুনে যাইতে, না পারবো ওরে নিয়ে রাস্তায় আমি হাঁটতে। মানুষে কইবো ভুল বুঝছে জামাইয়ের জায়গায় ও আমার বাচ্চা।
তোমার কি মাথা মাথা ঠিক আছে?
তোর মাথা ঠিক আছে? তুই ওরে দেখোস কেন? ও টাকা দেখ না, ও তোর কেন হানিমুনে যাইতে হইব? হানিমুনই তোর কাছে আয় পড়বো, তোর কেন মার্কেটে যাইতে হইব? মার্কেটই তোর কাছে আয় পড়বো। টাকার একটা গরম আছে না।
আব্বা
সারা জীবন খালি টাকার কথাই চিন্তা করলা, মেয়ের জীবনটা নষ্ট করে দিবা। এই দেড় ব্যাটারি লইয়া আমার মাইয়া হাঁটতে পারবে? মানুষে কি করবো, কিরে তোর বাচ্চা লই কই যাস, এই ধরনের একটা কথা বলবো। C C C.
আমরা যে হাইটে হাইটে চলাফেরা চলাফেরা করবো না, পাজারো গাড়ি দিয়ে চলাফেরা করবো।
বাবা ঠিক আছে, আচ্ছা তোর সব ঠিকঠাক আছে তো?
সব ঠিক আছে। আমার মা সিঙ্গাপুর থাকে, আর আমার বাপের নাস্তা খাবার লাগে দুবাই জায়গা।
বয়স কি এত পয়সা তো গো?
হ্যাঁ,
মারে টাকার রূপে থাকবে, কি করবি ক?
আব্বা তুমিও লাস্টে মার মতো হইলা। মা টাকার লোভ কইরা তোমার অর্ধেক জীবনটা প্রবাসে কাটাইয়া রাখছে, আর এখন তুমিও মার পাল্লায় পইরা এরকম একটা পোলার কাছে আমারে বিয়ে দিতেছো।
মা বিয়া কর, টাকা না, বিয়ার পরে কদিন পরে ইন্দুর ওষুধ খাবাই মারিয়ে লাইস।
হ্যাঁ, কি কইলেন?
না কইছি শুন মা, এই ইন্দুরের মতো হইলে কি পয়সা আলা।
এই লোক যদি একবার জানে যে আমি মেয়ে মানুষের লগে মেলামেশা করি, কক্সবাজার নিয়ে যাই, এখানে যাই ওখানে যাই।
তার মানে তুই কক্সবাজার যাস মেয়ে মানুষ লই হোটেলে থাকস? বদমাশ, দেখছ কত দুশ্চরিত্র, সে মেয়ে নিয়ে কক্সবাজার যায়, হোটেলে রাত কাটায়, তার অনেকগুলা গার্লফ্রেন্ড।
কি ব্যাপার? এই যে এই যে এই যে শোনেন, আমি তো এটা মুখ ফুটে কই নাই, আমি মনে মনে চিন্তা ভাবনা করছি। এটা আপনি কেমনে জানলেন?
ও জানে না আমি যে মনের কথা কইতে পারি, ও নতুন মনে করছে। দেখছো তারা খাই গেছে, দেখছো তারা খাই গেছে।
আর শোনা, তোমার বাংলাদেশে থেকে দরকার নাই। তুমি আসার পর থেকে সংসারে অশান্তি লাগিয়ে রয়েছে। কি মনের কথা কয় কে তুমি সব ধরে ফেলো। আমি চাই না তুমি যাও, কালকে সকালে তুমি দুবাই চলে যাবা। আমি তোমার এই বাংলাদেশে দেখতে চাই না, আর আমার ঘরে দেখতে চাই না।
আমি বুঝছি আপনাকে মাইয়া আমার কাছে বিয়া দিবেন না, আমি যাই। আসসালামু আলাইকুম।
এই জামাই বাবাজি, এক পায়ে খাড়ায় থাকো। এই যে তোমারে কইতেছি, তুমি কালকে সকালে দুবাই যাইবা। তুমি আসার পর থেকে সংসারে অশান্তি লাগিয়ে রয়েছে, মনের কথা যাই না যাও, এতে যে কিসে যে কি হবে আমি জানি না। চল ঘরে চল, আজকেই বিয়া দেবো তরে, কাজী খবর দিছি।
হ আব্বা, হ আব্বা, মা ঠিকই কইছে, তুমি মানুষের মনের কথা যাই না বিশৃঙ্খলা সৃষ্টি করতেছো। তুমি এক কাজ করো, তুমি দুবাই চলে যাও, আর যদি তুমি বাংলাদেশে থাকতে চাও তাহলে এসব ছাইড়া দাও, ভালো হয়ে যাও, বুঝো নাই? মা ঘরে চলো, আসেন।
চল চল যাও, তোমার আজকে খাওয়ানো বন্ধ।
থাপ্পড়ও মারে, আমি তার স্বামী, পাত্তাই দিল না। মাইয়া বিয়ে দিব আমার কথা দুবাই চলে যাইতাম। হুম, কি অশান্তিতে আছি। আসলে মানুষের মনের কথা এভাবে ঠাস ঠাস করে বলে দেওয়া ঠিক না। মানুষের মনে মনে অনেক কথাই বলে, আমি ঠাস ঠাস বলে দিই না, এটা আর করুন না। দৈত্য হালার ফহালা যে জিনিস দিছে অট্টারে ফেরত দিয়ে দিব। কি জানি দিল আমারে, এই যে কোথায় জানি গসা দিতে কইছে, ও ফাঁসায় তিনবার, এক দুই তিন।
এ বেতব মানুষ বিয়া কিনলে দেখছ
কারে বেয়াদব কস? বেয়াদব তুই তো সহ্য গোষ্ঠী।
রে হারামি, তোর কোনো খাই দাই কাম নাই কেন? হ্যাঁ, যখন তখন ডাকি উঠো আই হবে হুচ্ছিলাম আর বলল কে হট করে গসা দিয়ে কা আছে নাজিরিয়ার ডাক্তার।
তোর বউ আছে, চেহারা কেরুম? নাজিরিয়ার ডাক্তার, ডাক্তার তোর বিয়ে করছে, হইতে পারস তোকে যাতে যাতে মিল আছে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
আচ্ছা যাক, তুই যে জিনিস আমার দিছস এটা আমার অনেক ক্ষতি করতেছে, কারণ মানুষের মনের খবর আমি কই এলাই, দুনিয়ার বেজার লাগে, চুরাচুরি মারামারি লাগি যায়।
কি রে বাবু,
এলো তোর এটা তুই ফেরত নে, আমি আর মানুষের মনের কথা কইতাম না।
জীবনে একটা দন আড়ালি
আর দন এ দন আর দরকার নাই, যে দনে শান্তি নাই।
উনা উনা দন একটা আড়ালি রে, বুঝবি হরে বুঝবি।
হ্যাঁ পয়সা পাইখানা এটা হুনা দন, তোরটা তুই লই যা।
এটা আর চোদ্দ বছর আগের হাইকা না বুঝলি, এটা দিছিলাম তোরে।
আচ্ছা যা, বিদায় হ। যা।
তাই তো ধমক দেশ কা?
আসলে কারো মনের কথা জানাটা ঠিক নয়, এতে অমঙ্গল হয়, ভুল হয় কাজটা করবেন না। ঘরে গেলাম, এরা একলা একলা খাইবো, হ্যাঁ খাসি মুরগি রান, আমিও খাবো।